আমাদের ডাউকিমারিতে কিন্তু বারুনি মেলা শুরু হয়ে গেছে, আর মা আর আমি চলে গেলাম তৃতীয় দিনে। আর অনেক দিন থেকে ভাবতেছি আসবো, কিন্তু অফিসের এত কাজের চাপের জন্য আর আসা হয়ে উঠছে না। তো আজকে সানডে ছিল তৃতীয় দিনে, তো সন্ধ্যার দিকে চলে গেলাম, প্রায় বাজে সাড়ে সাতটা। আর আমার মায়ের কাণ্ড দেখে তোমরা হাসবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আমার মা কী কাণ্ড করেছিল সেটাই তোমাদের দেখাবো আজকে। তো এই মেলাটা হচ্ছে ডাউকিমারি হাসপাতালের পিছনের যে মাঠ একটা রয়েছে, সেই মাঠে রয়েছে এই মেলাটা। আর এটা হচ্ছে সামনের দিকটা হাসপাতালটা। আর হাসপাতালের এই যে পিছন দিক দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে মাঠে প্রবেশ করতে লাগে। আর আগে কিন্তু সামনের মাঠেই হয়েছিল, যাহাতক হাসপাতালটা একটু বড় হয়েছে আর ব্যারিকেড দেওয়া রয়েছে, ওয়াল করে দেওয়া রয়েছে, তাই জন্য এখন ভিতরের রাস্তা দিয়ে মানে পিছনের রাস্তা দিয়ে যেতে লাগে। তো আর তৃতীয় দিনে যে এত ভিড় হবে আমি ভাবতেও পারিনি। আর এখানে হচ্ছে কে হারিয়ে গেছে মেলায়, কে কী করছে সেটারই আর কি ঘোষণা করা হচ্ছে, তাই জন্য একটু টুক করে ভিডিওটা করে নিলাম। আর আমার মা, তো মা আগে বলল যে আগে ঠাকুরকে প্রণাম দিয়ে নেই। তো আমি মাকে বললাম যে আগে চলো ঠাকুরকে প্রণাম সোনাম করে তারপর মেলায় ঢুকি। তো আমার এই কথাটা বললাম কেন আমি নিজেই জানি না। তো বলার পর যা কাণ্ড হয়েছে তোমরা দেখলে কিন্তু সবাই অবাক হয়ে যাবে। তো আর এই দেখো পিছনে এখান থেকে মেলাটা শুরু, আর এতটা ভিড় দেখো, আর মেলা আমার ঢুকতে ইচ্ছা করতেছে না। আর তোমরা সবাই জানো আমার এত ভিড়ের মধ্যে মেলা ভালো লাগে না, তো তারপরে এত ভিড় হয়ে গেছে আমি জানি না। আর এখানে খুচরো পয়সা দিয়ে এখানে একটু কি বলে এটাকে জানি না, যাই হোক তোমরা জেনে থাকলে একটু বলো। আর এটা দিয়ে নিল, তারপর এটা আমি প্রসাদেই বলছি আর কি। তো তারপর এখানে তারপর এখান থেকে আমি কে আমাকে একটু মা দিয়ে দিল, তারপর এটা খাওয়া হলো মা আর আমার। তো তারপরে এবার মেলা প্রবেশ করব। তো মাকে এটা বললাম, তো চলো এবার হয়ে গেছে মেলা প্রবেশ করি। ও মা, মা কী করলো, এখানে তার পাশেই চলছে কীর্তন। আর কীর্তনের কথা শুনে আর যে কীর্তনের দলটা রয়েছে সেটা হলো আমাদের বাড়ির পাশের। তো এখানে এসে মা কীর্তন শুরু করে দিয়েছে, কি বলবো আর। আর আমি কি করব, আমি ভাবলাম যে না একটু ভিডিও করে ভাইকে পাঠিয়ে দিই। তো ভিডিও করে ভাইকে পাঠিয়ে দিলাম। মা ভাই সঙ্গে সঙ্গে ফোন করলো, বলতেছে এরকম কাণ্ড। আমি বললাম হ্যাঁ। তো যাই হোক, এটা নিয়ে হাসাহাসি মজা করার কোনো ব্যাপার নেই, কারণ যার মন যেটা চায়, তাই না? আর আমার মা তো নিরামিষ খায়, মানে সাধু ভক্ত বলতেই পারো। তারপর সব কিছু ইসে করে প্রণাম সোনাম করে ওখানে তারপরে চলে গেলাম মেলায়। আর মেলাটা দেখো এই দিকটা ফাঁকাই আছে, আর ওই দিকটা কিন্তু একদম মানে ভিড়ে ভিড় হয়ে গেছে। আর সব এগুলো খাবারের দোকান। আর মা যাহাতক নিরামিষ খায়, তো মা আমাকে বলছে যে আমি জিলেপি খাবো। তো মাকে বললাম যে মা আমি তো জিলেপি বাড়ি নিয়েই যাব, জিলেপি তো খাবাই বাড়িতে গিয়ে, তো এখানে আমি একটা নিরামিষ আইটেম খাওয়াবো তোমাকে। তো সেটাই কি সেটাই কি সেটাই বললাম মাকে। তো মা বললো ঠিক আছে। তো মা প্রথমে রাজি হলো না, কারণ মা জানে যে না এখানে কোনো নিরামিষ হয় না। আমি বললাম হ্যাঁ নিরামিষ হয়। তারপর এখানে ছবি তুলছে, ছবি তুলতে ব্যস্ত। তারপর চলে আসলাম এখানে নাগরদোলা, ব্রেক ডান্স, যা কিছু আছে এভরিথিং।
তো এদিকটায় আর আমি কিন্তু একদম উঠতে পারি না। আর আমি ছোটোবেলায় উঠেছিলাম, নাগরদোলাও উঠেছিলাম, ব্রেক ডান্সেও উঠেছিলাম, কিন্তু দুটাতে বমি করে দিয়েছি, এরকম মানে অভিজ্ঞতা আমার, ঠিক আছে। আমার সঙ্গে যে ছিল সে বুঝতে পেরেছে। তো তারপর এখানে একটু ভাবলাম যে আমি তো জীবনে উঠতে পারবো না, তো ভিডিও করে নিই। তো মাকে বলছিলাম মা উঠবা নাকি? মা বলতেছে না আমি উঠবো না, তোকে উঠতে হবে না। তো মা ভয় পেয়ে গেছিলো, মা ভাবছিল যে আমিও উঠলাম উঠবো। আর ওই যে জল ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে, আর সেটা তোমাদের আসার সময় যে ভিডিও করেছিলাম। আর এই ড্রেসটা নতুন কিনেছি, ফার্স্ট টাইম পরলাম আজকে ড্রেসটা কিনে। তো কেমন হয়েছে, খুব কম দামে নিয়েছি এই ড্রেসটা, খুব সস্তায় পেয়েছি। তো অনলাইন থেকে আমার নেওয়া এই ড্রেসটা। আর তোমরা অনেকেই বুঝতেই পারবে যারা অনলাইন শপিং করো যে এই ড্রেসটা অনলাইন থেকেই নেওয়া, তোমরা <laughs> জানতেই পারবে। আর এখানে একমাত্র এই নাগরদোলার সামনেটাই একটু ফাঁকা রয়েছে, ফাঁকা জায়গায় দাঁড়িয়ে মানে দাঁড়ানো যাচ্ছে। আর ওই দিকটায় গলিগুলাতে এত ভিড় এত ভিড়, মানে যাওয়াই যায় না, এরকম অবস্থা। তো কী একটা অবস্থা, তো কী আর করব। তারপর দেখো এখানে বাচ্চাগুলো কি লাফালাফি করছে, এটা একটু ভিডিওটা করে নিলাম, আর অসাধারণ লাগতেছে কিন্তু। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরের ব্লগে।